Hello friends, welcome back to my channel Debi dot Rima. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো, সকাল থেকে উঠে তো কত কাজ, সব কাজের আর ভিডিও করা হয়নি। দু তিন দিন থেকে কি হয়েছে, আলনাটাকেও গোছাতে পারছি না। আর যত দেখবে একটা জিনিস যদি নোংরা হয় না, সেই জিনিসটা যতক্ষণ তুমি পরিষ্কার না করবে ততক্ষণ যেন আরও বেশি নোংরা হয়। মানে তুমি পরিষ্কার না করলে মনে হয় যে আরও বেশি নোংরা হচ্ছে, মানে জিনিসটা এত নোংরা হয়, মানে কি বলবো আর। আর আমার একদমই ভালো লাগে না, মানে যদি আলনা, ঘর, বিছানা সব যদি পরিষ্কার না থাকে না, আমার একদমই ভালো লাগে না। জানি না কেন, শুধু আমার রাগ ওঠে। যদি ঘর বাড়ি নোংরা থাকে তো আমার শুধু রাগ ওঠে, শুধু রাগ ওঠে, বুঝি না কেন। আর মাম্মা কি করে, যে নতুন নতুন যে ড্রেসগুলো থাকে তো ওগুলো তো ভালো করে সুন্দর করে ধুয়ে টুয়ে রেখে দিই, আয়রন করে রেখে দেওয়া হয়। আর মাম্মা কি করে, ওই ড্রেসগুলো রোজ ভিডিও বানানোর আগে যখন ও শর্ট ভিডিও বানাবে, মানে আমরা যখন ভিডিও বানাই তখন ও বলে যে আমিও ভিডিও বানাবো, তো রোজ ও স্নান টান করে রেডি হয়ে যায় যে ও ভিডিও বানাবে। তারপর আর আমি তো কোনো কিছুতেই তালা দিয়ে রাখি না, তো চাবি চাবির মতো পড়ে আছে, আর সব সুকেস সুকেস তারপরে হচ্ছে আলমারি সব খোলাই থাকে। তো মাম্মা কি করে, খোলে, টেনে টেনে খুলতে পারে ও। তো মাম্মা খুলে খুলে যত জামা কাপড় আছে সব জামা কাপড় বাইরে বের করে। একবার এটা পরে সারাদিনে ও মিনিমাম মনে করো আটটা থেকে দশটা জামা চেঞ্জ করে। একবার এই জামাটা পরছে তো আরেকবার ওই জামাটা পরছে, বারবার ড্রেস চেঞ্জ করে, মানে কি বলবো আর আর কি বলবো। আর ও তো ছোট বাচ্চা, এখানে তো আমরা যখন ছোট ছিলাম তো তখন কত বাচ্চাদের সাথে খেলেছি, কত বাচ্চা একসাথে আমরা ছিলাম, আমাদের পাড়ার আশেপাশের বাচ্চাগুলো ছিল, আমিও ছিলাম, এখন তো বড় হয়ে গেছি। তো আমরা খেলা করতাম, আমাদের খেলতে খুবই ভালো লাগতো। আর মাম্মার লাইফটা যেন কেমন হয়ে গেছে, আমাদের দিনগুলো খুবই ভালো ছিল এটাই মনে হয়। আর মাম্মা শুধু সারাদিন ঘরেই থাকে, সারাদিন রাত সবসময় ও ঘরেই থাকে রুমের মধ্যে। ওই একটু মোবাইল যতটা পারি মোবাইল একটু কম দিই, কম দেওয়ার চেষ্টা করি, কিন্তু ওই একটু নেয়, দিতেই হয়। খাওয়ার সময় মোবাইল, টিভি এগুলোই। তারপর খেলা করে। আর এখন তো আমার মা এসছে, তো মার সাথে একটু খেলা করছে। আর বাকি টাইমগুলোতে আমরা দিল্লি যখন ছিলাম তখন আট থেকে ন মাস আমরা দিল্লি ছিলাম, তারপর দিল্লি থেকে পুনে গেছি, ওখানে ছিলাম এক মাসের মতো। তো তখন থেকেই মানে মাম্মা একা একা একটা হয়ে গেছে, শুধু মানে খেলা করলে শুধু আমাদের সাথেই খেলা করে, আর কোথায় পাবে। আর দিল্লিতে তো সবাই হিন্দি কথা বলে, তো আর ওখানে তো হিন্দির হিন্দি কথা তো বলেই, আর সবাই সবার ফ্ল্যাটে থাকে, কেউ তো বাইরে আসে না। তবুও না দিল্লির বাচ্চাগুলো যে আছে না, মনে করো বিকেল চারটা থেকে সাড়ে ছটা সাতটা, সন্ধ্যে সাড়ে ছটা সাতটা পর্যন্ত নিচে খেলা করে। আর মাম্মা তো অত বড়ও না, আর আমরা চারতলায় থাকতাম, মাম্মা তো ছোট ছিল, এখন একটু বড় হয়েছে, আগে আরও ছোট ছিল, তো ওকে তো একা একা যেতে দিতে পারি না। আর ওর বাচ্চারা সবাই হিন্দিতে কথা বলে, তো মাম্মা তো হিন্দি জানে না, আর আমরা তো বাংলাই সবসময় কথা বলি। আর এখন তবুও না, এখন মানে আমরা যখন দিল্লি ছিলাম তখন না ওখানে সবজিওয়ালাগুলো না রাস্তা দিয়ে যায় বারবার, তো মাম্মাও এখন বলতে পারে একটু একটু, এখন হিন্দি কথা মাম্মা বলতে পারে, লেলো লেলো বলে চিৎকার করে, কি বলবো আর। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলনা গোছানো হয়েই গেছে। আর এখন এই যে দেখো আলনাটা দেখো এখন কি সুন্দর লাগছে না দেখতে। তো আলনাটা এখন গোছানোর পর কি সুন্দর লাগছে দেখতে, যদিও এখন গোছালাম, আবার এখন কটা বাজে, এখন বাজে সাড়ে তিনটের মতো। তো যখন আবার মনে করো রাত্রে সাতটা আটটা সন্ধ্যের সময় হতে হতে আলনাটা আমার আবার নোংরা হয়ে যাবে, কিন্তু অতটা নোংরা হবে না যেটা দেখবে যে চার পাঁচ দিন না গোছানোর জন্য যেই নোংরাটা হয়, একবার গোছানোর পর কিন্তু ওই নোংরাটা হয় না। রোজ রোজ যদি গোছাতে পারি তো সেই নোংরাটা হয় না। কিন্তু কি করব বলো, রোজ রোজ আমার আমার বর বলে যে আমি কোনো কাজ করি না, সারাদিন বসে বসে থাকি, বসে বসে খাই আর কি, এটাই বলতে চায়। কিন্তু আমি বুঝি না যে তো তো আমি সারাদিন কি কি কাজ করি, সারাদিন এত কাজ করে আমার মনে হয় যে আমি অনেক কাজ করি, টাইমই পাই না। আর আমার বরের মনে হয় যে আমি সারাদিন রাত বসে বসেই খাই, কি আর করবো বলো, যার যেটা মনে হয় তো সে তো সেটাই বলবে। চোখের দেখা হয়তো দেখে আমি সবসময় বসে থাকি, কোনো কাজ করি না, আমি কাজ করি, আমার মনে হয় যে আমি অনেক কাজ করে ফেলেছি, কি আর করব। যাই হোক, দেখো আলনাটা কিন্তু সত্যি সত্যি খুব সুন্দর লাগছে এখন দেখতে। তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কাছে কেমন লাগলো। আর দেখো এখন আমার আলনা গোছানো হয়ে গেছে। এখন আমি কি করছি, এখন আমি বিছানার ওপরে সব এগুলো আলমারির জামা কাপড় সব এই দু তিন দিন শর্ট ভিডিও বানাতে বানাতে ড্রেসগুলো আলনায় জমে গেছিলো, তো এই সব ড্রেসগুলোকে ধুয়ে নিয়েছি আমি। সবগুলো ড্রেসগুলো ধুয়ে এখন আমি গুছিয়ে গুছিয়ে ভাঁজ করে রেখে দেব। ও তো যেটা বলছিলাম, আবার কথা বলতে বলতে ভুলেই যাই যে কি বলছিলাম। মাম্মা একা একাই খেলা করে বাড়িতে। তো মাম্মামের যত খেলনার জিনিস আছে, ম্যাজিক বুক থেকে শুরু করে ও যা যা খেলতে ভালোবাসে, গাড়ি থেকে শুরু করে রান্নাবাটি থেকে শুরু করে সব কিছু এনে দেওয়া আছে। কিন্তু তবুও তো মানে ও একটা বাচ্চা দেখলে যে এত খুশি হয়, মানে কোনো বাচ্চা পার্কে নিয়ে যায়, বা আমাদের তো পার্কে যাওয়া খুবই কম হয়, আমরা যেখানে বেশি যাই সেটা হচ্ছে এই ডক্টর দেখাতে বেশি যাই, আজকে এখানে কালকে ওখানে। তো ডক্টর দেখাতে গেলে যেই বাচ্চাগুলো আসে ওখানে থাকে, তো মাম্মা খুব খুশি হয়ে যায়, মানে প্রচণ্ড খুশি হয়ে যায়। বাচ্চারা বাচ্চা পেলে যা খুশি হয়, মানে সেটা ওকে দেখলে বুঝতে পারি আমরা। আমরা যখন ছিলাম তখন আমরা ওটা ফিল করতে পারতাম না, আর এখন মাম্মামকে দেখলে বুঝতে পারি যে অন্য বাচ্চারা কতটা খুশি থাকে, সব সময় খেলা করে। কিন্তু কিন্তু আমার মেয়ে ওরকম খেলা করতে পারে না, কারণ আমরা এমন একটা জায়গায় থাকি যেখানে মানে সারা দিন রাত আমরা রুমেই থাকি, আর আমাদের কাজটাই ওরকম যে সারা দিন রাত আমরা রুমে থাকলেই আমাদের কাজ হয়ে যায়, সমস্তটাই ল্যাপটপে। আর তো মাম্মাও কাউকে পায় না সেরকম, তো বাড়িতেই খেলা করে, ঘরেই খেলা করে। তো মাম্মামকেও আমি কিছু বলি না, যতটা পারি না বলার চেষ্টা করি। তো মাম্মামকে সেরকম করে কিছু বলা হয় না। কিন্তু আবার মাঝে মধ্যে মানে জানি না কেন এই কাজের চাপে, হয়তো সংসারের চাপে এত মাথা গরম হয়ে যায় না, তো মাম্মা কিছু করলে তখন আর নিজের রাগটাকে কন্ট্রোল করতে পারি না। মাম্মা তখন একটু দুষ্টুমি করলেই মানে তখন খুব রাগ উঠে যায়। তখন যদি মাঝে মধ্যে মেরে দিই মাম্মাকে, তারপর যখন মাম্মা যখন ঘুমিয়ে পড়ে না, তখন সব থেকে বেশি কষ্ট তখন আমারই হয়, মানে কেন যে মারতে গেলাম। মানে আমি জানি না, এটা হয়তো আমার না, প্রত্যেকটা মায়েদেরই হয়তো এটাই হয় যে নিজের বাচ্চাকে মারার পর যখন সে ঘুমিয়ে যায়, তারপর যে এত খারাপ লাগে যে কেন মারতে গেলাম, তখন নিজের ওপরে নিজের খুব রাগ ওঠে, খুব রাগ হয় নিজের ওপর নিজের, যে কেন মারতে গেলাম। তখন তো আর এটা মনে থাকে না, কিন্তু পরে সেটা বুঝতে পারি। পরে খুব কষ্ট হয় যখন ওর মুখের দিকে তাকিয়ে থাকি, তখন খুব কষ্ট হয় যে কেন যে মারতে গেলাম। কি বলবো আর, এটা হয়তো সব মায়েদেরই এটাই হয়। আর এই কষ্টটা মা ছাড়া অন্য কেউ ফিল করতে পারবে না, আমার এটাই মনে হয়। কারণ যখন আমি ছোট ছিলাম তখন আমার আমারও সেই ঠিক সেম এটাই হতো, আমি অনেক দুষ্টুমি করতাম, আর আমার মা মাঝে মধ্যে আমাকে রাগ করতো, মাঝে মধ্যে মার দিত। তারপর কি হতো, পরে হয়তো আমার মারও এরকম ঠিক এতটাই কষ্ট হতো। অনেক দিন কি হয়েছে জানো, বলছি তোমাদের, অনেক দিন আমার মা আমাকে নিজে মেরেছে, কিন্তু মারার পর মা নিজেই আমাকে জড়িয়ে ধরেই কান্না করতো। তখন বুঝতে পারতাম না যে আমাকে তুমি, তখন আমি মাকে বলতাম যে মা তুমি তো আমাকে এখনই মারলে, তো এখন আবার কেন কান্না করছো? আর আমার রাগ হলে কি করতাম আমি জানো? আর আমার যখন রাগ হতো তখন আমি ভাত খেতাম না, মানে কিচ্ছু খেতাম না। আমার রাগটা মানে পুরোটাই আমার খাবারের ওপরে রাগ থাকতো। আমি রাগ উঠলে কিচ্ছু খাই না, কিচ্ছু না, এখনও পর্যন্ত। তো তারপর আমার মা আবার আমাকে জোর করে খাবার খাওয়াতো। আর তখন তো বুঝতাম না, তখন তো ছোট ছিলাম, ছোট বাচ্চারা যা করে তাই করতাম। তখন তো বুঝতাম না যে মায়ের কষ্টটা ঠিক কোথায় হয়, তখন বুঝতে পারতাম না। আজকে যখন আমি নিজে মা হয়েছি তখন সেই কষ্টটা আমি ফিল করতে পারি। আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজগুলো সব হয়ে গেল। আমি বিছানা পরিষ্কার করে নিলাম, তারপর আলনা গুছিয়ে নিলাম। কতদিন পর ফাইনালি আজকে আমার আলনাটা গোছানো হলো, এটা ভেবে খুবই ভালো লাগছে। তো তোমরাই বলো যে আমার বিছানা গোছানোটা কেমন হয়েছে। আর আমার না একদম মানে বিছানা টান টান ভালো লাগে। অনেকে আছে যাদের বিছানা একটু পরিষ্কার করে, পরিষ্কার করলেই হয়ে যায়, কিন্তু আবার আমার বিছানা শুধু পরিষ্কার করলেই হবে না, কারও কাজ আমার পছন্দ হয় না। কি বলবো, আমার বিছানা শুধুই পরিষ্কার করলে হয় না, আমার বিছানা একদম টান টান করতে হবে। এটা আমার জানি না কি অভ্যেস, কিন্তু আমি এরকমই। আমার বিছানা একদম টান টান, সব সময় টান টান থাকতে হবে, এরকম একটা ব্যাপার। তো দেখো আমি এখন ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম, আমাদের ঘরটা। আর এই ঘরে আমার মা থাকে এখন। তো যখন কেউ আসে আমাদের এখানে তখন এই ঘরটায় থাকে। এই বিছানাটা একটু ছোট। তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো আমি স্নান করে চলে এলাম। চুলে আজকে শ্যাম্পু করেছি, স্নান করে চলে এলাম। তো আজকের ব্লগটা এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি আমার ভিডিওটা নতুন দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.